সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, প্রাপ্তি চললো স্কুল, প্রীতি চলে গেছে কলেজ শুধু ছাতু খেয়ে, আর প্রাপ্তি ভাত খাওয়া হয়ে গেছে। প্রীতি বলছিল শুধু ডিম শুদ্ধ আলু সেদ্ধ খেয়ে যাবে, বললাম না গ্যাস হয়ে যাবে, তুই ডিম শুদ্ধ আলু সেদ্ধ খেয়ে যাবি না, ভাত খাবি। তো ভাত খাওয়ার টাইম নেই, ওই দেখো শুধু ছাতু খেয়ে গেছে।
ভালো প্রিপারেশন,
তোর কি হয়েছে?
ভালো প্রিপারেশন, প্রিপারেশন।
ভালো ভালো প্রিপারেশন।
আরে এভাবে কি দাঁড়িয়ে আছে? গাড়ি চলে আসবে না তো।
যা না তুই নিচে যা না, প্রণামটা কর তুই।
ও হ্যাঁ তো,
হ্যাঁ তো সব মনে করাতে হবে, প্রণামের কথা মনে করাতে হবে।
এখন বাংলা মনে করতে বসতে হবে।
যাও যাও নিচে নিয়ে যাও, কাকু অন্য স্কুলের পরীক্ষা আছে। লিপি পিসিকে কর,
দাঁড়া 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 দাঁড়া।
ভালো করে বানান ভালো করে লিখবি, আর বানানগুলো ভালো করে দেখবি, বন্ধুদের সাথে গল্প করবি না। আজকে প্রজেক্ট আছে যেটা স্কুলে গিয়ে করতে হবে। ওর বাবা স্কুল যাচ্ছে দেখো ব্যাগ নিয়ে। গাড়িতে যেতে যেতে অব্যয়গুলো, অব্যয় পথ ফথ,
এই লোকটা আমরা উঠে যাবে তো।
হ্যাঁ তুই অব্যয় পথগুলো দেখবি সব, সমাপিকা ক্রিয়া অসমাপিকা ক্রিয়া দেখবি। ধুর কি
যে ক্রিয়া বাক্যের অর্থ পূর্ণ করে কোনো না, যে ক্রিয়া বাক্যের অর্থ পূরণ করে অন্য কোনো ওপর নির্ভরশীল না হয়ে তাকে সমাপিকা ক্রিয়া বলে।
ওই দেখ,
যেমন, হ্যাঁ, যেমন পারি।
যা তুই এখন আয় দুক্কা দুক্কা করে।
আসছি।
হ্যাঁ, দুই কন্যা সন্তান বাড়ি থেকে চলে গেলে না বাড়িটা একদম খাঁ খাঁ করে। সত্যি কথা বলতে প্রীতি কিন্তু খুব রিজার্ভ, প্রীতি খুব একটা ঘরের মধ্যে হই হট্টগোল বা বদমাইশি এগুলো করে না, নিজের মতো থাকে। যখন কথা বলার আমার সাথে গল্প করে, বাবার সাথে সেরকম গল্প করে না, যেটুকুনি কথা বলার বলে, বোনের সাথে যেটুকুনি কথা বলার বলে, ওর যা গল্প আমার সাথেই বেশিরভাগ। কিন্তু তবুও প্রাপ্তির তুলনায় প্রীতি খুব কম কথা বলে। আমি আর প্রাপ্তি সারাদিন ঘরের মধ্যে বকবক করতে থাকি, আর প্রাপ্তিটা ছোট্টখাটো বদমাইশি করতে থাকে সারাক্ষণ, ঘরটাকে ভরিয়ে রাখে সারাক্ষণ। তো ওরা দুজনেই চলে গেলে না ঘরটা ভীষণ ফাঁকা লাগে। এক এক সময় ভাবি মেয়ে সন্তান কত তাড়াতাড়ি বড় হয়ে যায় না। আর তবুও আগেকার দিনে তো মেয়ে সন্তানদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হতো, কিন্তু আজকালকার দিনে মেয়েরা 30-32 বছর বয়স না হলে কিন্তু কেউ বিয়ে করে না। যতদিন না এস্টাবলিশড হচ্ছে ততদিন কিন্তু কেউ বিয়ে করে না। হ্যাঁ আমি এস্টাবলিশড হইনি ঠিকই কথা, কিন্তু দেখো আমি চাকরি বাকরি করিনি কোনো দিনও, ঘর সংসারই করছি, কিন্তু এই বয়সে এসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা যে উপার্জনের সুযোগ পেয়েছি এটাই বিশাল পাওয়া। আজকাল কিন্তু অনেক চাকরিজীবী, সরকারি চাকরিজীবীর থেকেও না সোশ্যাল মিডিয়া সত্যি কথা বলতে বেশি ইনকাম। যদি একবার প্রচুর পরিমাণে ভিউজ আসে আর প্রচুর পরিমাণে ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার হয়ে যায়, সাবস্ক্রাইবার বা ফলোয়ার্সে ভিউজ মানে টাকা আসে না, কিন্তু ভিউজ যত পরিমাণে আসবে তত সেরকমভাবে টাকা তোমার উঠবে। তো সেটা যদি ভাগ্যের চাকা ঘুরে যায় আশা করব আমিও রোজগার করতে পারবো। যেটা যে বয়সে করা কথা ছিল সে বয়সে করিনি, কিন্তু এই বয়সেও যদি আমি করতে পারি, এখন হয়তো প্রতি মাসে টাকা পাই না, কিন্তু আশা করি পাবো।
ইউটিউবে কিন্তু বেশি ভিউজ আসে না, কিন্তু ফেসবুকে আমার প্রচুর ভিউজ আসে। কিন্তু সেখানে প্রবলেম হয়ে গেছে, ইস্যু দিয়ে দিয়েছে ফেসবুক। আশা করি সেটা চলে যাবে, খুব তাড়াতাড়ি চলে যাবে। তখন যদি রোজগার করতে পারি, আমার কাছে 10-12 হাজার টাকা রোজগারও কিন্তু বিশাল ব্যাপার জানো। আমাকে যে 50,000 টাকা 60,000 টাকা রোজগার করতে হবে এরকম কোনো ব্যাপার নেই আমার। আমাকে যদি 8 থেকে 10 হাজার টাকা ফেসবুক বা ইউটিউব দেয় প্রতি মাসে, আমার মনে হয় সেটা বিশাল পাওয়া আমার কাছে। কেননা সত্যি কথা বলতে নিজের খরচাটুকু নিজে বহন করতে পারবো, হাজব্যান্ডের কাছে চাইতে হবে না এটা দাও ওটা দাও, সেটা চাইতে হবে না। নিজের পছন্দের জিনিসগুলো নিজে কিনতে পারবো, মা বাবাকে কিছু হেল্প করতে পারবো, সেটা বিশাল বড় পাওয়া। যদি সেটুকুনই পাই। আর যদি তার উপরে পাই তাহলে তো আর কোনো কথাই নেই বন্ধুরা, তার উপরে যদি পাই। জানি না কবে পাবো, ফেসবুকে যেহেতু এখন ইস্যু দিয়েছে তাই টাকাটা উঠছে না, কিন্তু এই মাসে একটা আমার টাকা পাওয়ার কথা আছে, দেখি দেয় কিনা ফেসবুক। তো যদি পাই তোমাদেরকে নিশ্চয়ই জানাবো কত পেলাম, কী বৃত্তান্ত, তোমাদেরকে ফেসবুক থেকে কত পেলাম সেটা নিশ্চয়ই জানাবো যদি দেয়। আর যদি না দেয় তাহলে তো জানানো কোনো ব্যাপার নেই। তো দেখো গল্প করতে করতে ইলিশ মাছটা রান্না করছি। আজকে ইলিশ মাছ নিয়ে এসছে হাজব্যান্ড, তো সর্ষে বাটা দিয়েই করবো। কিন্তু ইলিশ মাছটা না খুব একটা সুবিধার খেতে হয়নি, কেন বলো তো, মাছটা ভালো কিন্তু সর্ষে বাটাটা আরও টানতো, আর একটু ঝাল হতো। হাজব্যান্ড এত তাড়াতাড়ি বললো খেতে দাও, তাড়াহুড়ো করে আমি টানালামই না, তো খুব একটা স্বাদ হয়নি। আসছে কাল ভালো করে টানিয়ে নেব, কেননা আমি আর আমার হাজব্যান্ড আর দিদি খাওয়ার আর দু পিসের মতো থেকে যাবে, আসছে কাল আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেব। তো যাই হোক, তো আমি আশা করি, যেটা গল্প করছিলাম, আশা করি খুব তাড়াতাড়ি আমার মনিটাইজেশনে যে ইস্যুগুলো রয়েছে ফেসবুকে সেগুলো চলে যাবে। প্রোফাইলে চলে গেছে কিন্তু ফেসবুক পেজে যায়নি। তো অ্যাডস অন রিলস থেকে ইনকামটা মেন আমার হয়, ওখানে প্রচুর ভিউজ আসে, কিন্তু ইনস্ট্রিম অ্যাডসে ভিউজটা অত আসে না। আশা করি ভগবান একদিন দিন আমাকে দেবেই, হয়তো এখন দিচ্ছে না, ধৈর্যের পরীক্ষা নিচ্ছে ভগবান আমাকে, নিক না কি আছে, ধৈর্য রেখে দিচ্ছি, ধৈর্য রাখি, দেখি একদিন ভাগ্যের চাকা ঠিক ঘুরবে। তো চলো মাছটা রান্না করে নিই। আমি যদি ফেসবুক থেকে টাকা পাই এ মাসে, আমি তোমাদেরকে নিশ্চয়ই জানাবো কত টাকা পেলাম, কী বৃত্তান্ত, ঠিক আছে। তো দেখো কত পরিমাণে জল দিয়ে দিলাম, দেখছো মজাটা, এই হয়েছে কাণ্ড। আর মাছটাকে দিয়ে দিলাম, আর তারপরে একটু না ফুটতে ফুটতে হাজব্যান্ড বললো আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমাকে বেরোতে হবে, ব্যাস আর যাবো কোথায়। তো চলো পরে আবার কথা হচ্ছে।
পুজো করতে করতে হাজব্যান্ডকে বললাম একটুখানি ভাতটা গরম বসিয়ে দাও, ভাত গরম বসিয়ে দিয়েছে, পেঁপের তরকারি নিয়ে যাই, এগুলো সরো সরো সরো, রাস্তা ছাড়ো, হাত আটকা আমার, কর্তামশাই আগে আগে চলেছে দেখো। আর খবর চারিদিকে যা অবস্থা বন্ধুরা, সবাই দেখছো খবর, কি অবস্থা পশ্চিমবঙ্গের, কি হবে শেষ পর্যন্ত কে জানে। এটা কি আলুর তরকারি রয়েছে, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ রয়েছে, এটার মধ্যে কি লাবড়া একটু তরকারি রয়েছে, ধনে পাতা বাটা, বেগুন ভাজা, এটার নিচে চাটনি রয়েছে। ডাল করাইনি আজকে, ডাল কেউ খায় না, ডাল আজকে হয়নি। চলো খেতে দিয়ে দিই, হাজব্যান্ডের আমি শুধু খাওয়ার, এখন আর কেউ খাওয়ার নেই। পুজো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল আমার পুজো করতে বসে। চলো এগুলো নিয়ে যাই। এখন বাজে রাত্রি 9:30, ঠিক আছে। আমি ভিডিওটা করেছিলাম সেই দুপুরবেলায় যখন খেতে দিচ্ছি। পুজো করতে করতে হাজব্যান্ডকে বলেছিলাম একটু ভাতটা গরম বসিয়ে দাও, আমি পুজো করতে বসছি, কেননা ধনে পাতা বাটা হয়েছিল আজকে। ধনে পাতা বাটার জন্য একটু গরম গরম ভাত খেতে বেশি ভালো লাগে। একটু ধনে পাতা বাটা দিয়ে গরম ভাতে মেখে একটু বেগুন ভাজা দিয়ে খুব ভালো লাগে খেতে। তো তারপর থেকে আর ব্লগটা করিনি। প্রাপ্তি এলো স্কুল থেকে, আমাদের খেতে খেতে দেরি হয়ে গেলো, হাজব্যান্ড ওয়াইফে 3টে বেজে গেলো। দিদি এলো, দিদিকে খেতে দিলাম, প্রাপ্তি এলো, সেই সব ব্লগগুলো আর করা হয়নি, কেন রোজই যদি একই ব্লগ দেখায় তোমাদের ভালো লাগবে না। তো প্রাপ্তি এলো, ওকে জামা টামা ড্রেস ছাড়িয়ে খেতে টেতে দিয়ে খাইয়ে ঠাইয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর প্রীতি এলো, তারপর প্রীতি আসার পর প্রীতির জন্য একটু চাউমিন আনে দিল বাবা, চাউমিন খেলো, খেয়ে ও ঘুমালো, আমরা সবাই ঘুমালাম টানা। তো আমি উঠলাম 7:30, 7:05-এ উঠে তাড়াতাড়ি ধরপড় করে সন্ধেবাতি দিলাম। সন্ধেবাতি দেওয়ার পর আমি আবার শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই আমি 8:45 নাগাদ উঠলাম, উঠে এক কাপ চা খেয়ে এনার্জি নিলাম। আর প্রাপ্তি এখন ঘুমাচ্ছে, ওরও তো ঘুম থাকে না চোখে, সকালে উঠে যেতে হয় 7টা 7:30টার মধ্যে, তারপরে স্কুল থেকে এসে 5টায়, তারপরে খাওয়া দাওয়া করতে করতে 6টা, ও 7টা নাগাদই ঘুমিয়েছে। তো যাই হোক, এখন যাব রান্নাঘরে, সবই রয়েছে, একটু ওদের সেদ্ধ ভাতটা শুধু বসাবো। ডিম সেদ্ধ রয়েছে, আলু সেদ্ধ রয়েছে, সবই রয়েছে। আমি আর সেদ্ধ ভাত খাবো না, রোজ যদি রাত্রেবেলা ভাত খেয়ে আর দেখতে পাবে না কালকে খেয়েছিলাম আজকে খাবো না, আজকে পেঁপের তরকারি দিয়ে রুটি খাবো। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো চলো এখন সব কিছু ঝটপট করে গরম করে নিই। প্রাপ্তির আর চাউমিন খাওয়া হলো না, রাত্রেবেলা কি আর চাউমিনটা দেবো, ও তো বলবে চাউমিনটা দাও, অল্প দেবো ভাতের সাথে, আর দুজনে যা যেটুকুনি ভাত আছে দুই বোনের হয়ে যাবে। আর এখানে ডিম সেদ্ধ আলু সেদ্ধ রয়েছে, আর এখানে পেঁপের তরকারি রয়েছে, গরম করে নিই। আর দেখি কি করা যায়, আর কি করব, রুটি করবো, আর কি করবো, আর কিছু করার নেই। তো চলো পেঁপের তরকারিটা গরম করি, ভাত গরম করে ডিম সেদ্ধ আলু সেদ্ধটাও গরম করতে হবে। আর একটুখানি আলুর তরকারি রয়েছে, এটাও গরম করে নেব। আর এই যে চাউমিনটা রয়েছে, প্রাপ্তি উঠুক, যদি খায় তো দেবো।
চলো গরম করে নি। চট 11টা, একটু সাজগোজ হলো রাত্রির 11টার সময়। লিপস্টিকের কালারটা যেন ডাকিনির মতো লাগছে, ঠিক বেশি ডিপ হয়ে গেছে লিপস্টিকের কালারটা, একটু হালকা করে মাখলে হতো। তো যাই হোক, সন্ধ্যে থেকে তো সাজগোজ হয়নি, এই রাত্রির 11টার সময় একটু সাজি। আগে সন্ধ্যেবেলায় সাজতাম লাইভে আসার জন্য, কিন্তু এখন রাত্রির বেলায় সাজি লাইভে আসার জন্য। আউচ, সাজলে মনটা ভালো থাকে। রাত্রি যেহেতু লাইভে আসি তাই সাজি। দেখো, আর একবারে অনেকগুলো রিলস বানিয়ে রাখি তো এখন, তাই রোজ সাজতে হয় না, একবারে রিলস বানিয়ে রেখে দিই। চুলগুলোর কী অবস্থা হয়েছে আমার, অনেকগুলো টাকা নষ্ট হবে। দেখো আমি ঘেমে যাচ্ছি, দেখেছো তো? খাওয়া দাওয়া সব কমপ্লিট, কিন্তু প্রীতির খাওয়া হয়নি। প্রীতি ঘুমাচ্ছে, বললো 11:30 তুমি লাইভ শেষ করো তারপর খাবো। ভালো কথা। প্রাপ্তির খাওয়া হয়ে গেছে, প্রাপ্তি চাউমিন খেলো, ভাত খাবো না, চাউমিন শুনেছে, চাউমিন খেলো। চাউমিন খেয়ে এখন পড়তে বসেছে, কালকে প্রজেক্টের পরীক্ষা, শনিবারও এবার স্কুল আছে শনিবারও। তো যাই হোক, চলো এখন লাইভে আসি। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে বলবো প্লিজ পাশে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো, যারা পাশে আছো তো আছোই, আর যারা নতুন দেখছো তাদেরকে বলবো বোনটাকে সাপোর্ট করার জন্য, ঠিক আছে? দিদি বোন যাই বলে সম্বোধন করো, কাকিমা জেঠিমা যাই বলে। তো চলো একটু লাইভে আসি এখন।